ধূপগুড়ির সুকান্ত মহাবিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল বুধবার। সেই অনুষ্ঠানে দেখা গেল কালো পোশাকে মুখ ঢাকা বাহিনী। জানা যায় ধূপগুড়ি তৃণমূল ছাত্র পরিষদের গ্রামীণ সভাপতি কৌশিক রায় এবং জলপাইগুড়ি জেলার যুব কার্যকরী কমিটির সদস্য সুখদেব রায় ব্যক্তিগত দেহরক্ষী নিয়ে ঘুরছিলেন। যদিও তাদের এই বিষয়ে প্রশ্ন করা হলে একজনের বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত কারণে দেহরক্ষী নিয়েছেন, আরেকজনের বক্তব্য দেহরক্ষীরা নাকি তার ভাই। তবে অনুষ্ঠান শুরুর আগে কানাঘোষা শোনা যায় দশই ফেব্রুয়ারি শনিবার প্রথম দিনের অনুষ্ঠান ছিল। সেই দিন নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলের জেরে ঝামেলার সৃষ্টি হয়। সেই জন্য নাকি দ্বিতীয় দিনের অনুষ্ঠানে বুধবার একটি বেসরকারি সংস্থা থেকে বাড়তি অর্থ ব্যয় করে দেহরক্ষী নিয়ে আসা হয়। অথচ একদিকে বিকেল পাঁচটা পেরিয়ে গেলেও অনুষ্ঠান শুরু হয়নি। দূর থেকে আসা ধূপগুড়ি শহরের পার্শ্ববর্তী এলাকার ছাত্রছাত্রীরা অনুষ্ঠান দেখতে এসে হতাশ হয়ে ফিরে যায় বাড়িতে। এদিকে নিজেদের মধ্যে গোষ্ঠীকোন্দলে জড়িয়ে যাতে কোনো বিশৃঙ্খলার পরিবেশ তৈরি না হয় তাই কলেজ চত্বরে আগাম তৈরি ছিল ধূপগুড়ি থানার পুলিশ। আইসির নেতৃত্বে ধূপগুড়ি থানার পুলিশ উপস্থিত ছিল কলেজ ময়দানে। বিকেল সাড়ে চারটে নাগাদ দেখা যায় কলেজের প্রিন্সিপাল ডক্টর নীলাংশু শেখর দাস তিনি নিজে মঞ্চের সামনে এসে অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকা ছাত্র পরিষদের ছেলেদের কাছে জানতে চান অনুষ্ঠান দেরিতে শুরু হওয়ার কারণ সম্পর্কে। এদিকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকা ছাত্রদের দাবি, মিউজিক্যাল সরঞ্জাম এবং কলকাতা থেকে আসা সঙ্গীত শিল্পীরা তৈরি হতে সময় লাগাচ্ছে। পরিকল্পনার অভাব এবং সঠিক পরিচালনার দায়িত্বের অভাবের কারণেই অনুষ্ঠান শুরু হতে দেরি হয় বলেই জানা যাচ্ছে।
হস্তক্ষেপ অধ্যক্ষ হিসাবে আমাকে সব বিষয়ই করতে হয় এবং করেও থাকি। আর অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি মূল শিল্পী উনি এসেছিলেন, কিন্তু তখন একটা যান্ত্রিক গোলযোগের জন্য একটু দেরি হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে টুকরো টুকরো অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের দুপুর থেকেই চলছে। আনুষ্ঠানিকভাবে যেটা সূচনা সেটা দুটোর সময় হয়েছে এবং তারপরে যে মূল আমন্ত্রিত শিল্পীর যে সঙ্গীতানুষ্ঠান, এটা অন্যান্য বারের থেকে এবার একটু দেরি হয়েছে এবং সেটা একটু যান্ত্রিক গোলযোগ ছিল, কিন্তু সেটা এখন ঠিক ঠিক মতোই চলছে।
স্যার, কটা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান?
অ্যাকচুয়ালি আমাদের তো প্রতি বছরই সময় থাকে, সরকারিভাবে পাঁচটা পর্যন্ত বলা হয়, কিন্তু আমাদের ওই বলে কয়ে সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা করি।
স্যার শেষ শেষ
পাঁচটা মানে শেষ সাড়ে পাঁচটা।
আমি বলছি অন্যান্য বছর অন্যান্য বছর যেটা আমরা নর্মাল টাইমে শুরু করতে পারি আর কি।
এখন আজকে, হ্যাঁ হ্যাঁ এখন।
এই এই বছরে যেহেতু আমাদের একটু দেরিতে শুরু হয়েছে, আমি ইতিমধ্যে আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়েছি, যেহেতু একটু দেরি হয়েছে ওনারা এই বিষয়টা একটু দেখছেন, একটু সময় যাতে মূল গায়ক যে একটু বেশি সময় পান সেই বিষয়টা ওনারা দেখছেন।
আজকেও কি স্যার সেই অনুমতি ছিল?
ধূপগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, big news Bangla.